আসসালামু আলাইকুম, Smart Brain চ্যানেলে আপনাদের স্বাগত। তো এখনও যারা Smart Brain চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব this channel. আজ আমরা দেখব অষ্টম শ্রেণীর ইংরাজি বইয়ের একশো চব্বিশ পেজের সমাধান। তো একশো চব্বিশ পেজে আছে eight point three point two, read the new words, their meanings and examples in the table below. Then write your sentence with the words in the fourth column. নিচের সারণীতে দেওয়া নতুন শব্দ, সেগুলোর অর্থ এবং উদাহরণগুলো পড়ো। তারপর শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করো। সো এখানে কয়েকটি শব্দ দেওয়া রয়েছে নিউ ওয়ার্ডসে, সেগুলোর মিনিংও দেওয়া রয়েছে এবং একটা করে এক্সাম্পলও দেওয়া হয়েছে। এখানে কাজ আমাদের new words your new sentence করতে হবে, অর্থাৎ আমাদের নিজেকে সেন্টেন্স তৈরি করে এখানে লিখতে হবে। তো এই প্রশ্নের উত্তর, তো new words, meaning, examples, your sentence. প্রথমে রয়েছে দি, অর্থাৎ তোমাকে। তো you in Old English as the object, তুমি কর্মবাচক ইউ এর প্রাচীন রূপ। Example, I gave thee a book. In other words, I gave you a book. আমি তোমাকে একটি বই দিয়েছিলাম। তো your sentence, mother is it is impossible for me to live live leave thee. মা, তোমাকে ছেড়ে যাওয়া আমার পক্ষে অসম্ভব। তো তারপরে রয়েছে সামার্স ডে, তার meaning a day in the summer, গ্রীষ্মের দিন, সিজন গ্রীষ্মকালের একদিন। Examples, I visited a mango orchard. I want to visit my village hot on a hot summer's day. তৃপ্ত এক গ্রীষ্মের দিনে আমি একটি আমবাগান পরিদর্শন করতে গিয়েছিলাম। তারপরে your sentence, I want to visit my village on a summer's day. আমি কোনো এক গ্রীষ্মের দিনে আমার গ্রামটি পরিদর্শন করতে চাই। তারপরে রয়েছে দো আর্ট, তুমি হলে।
সো এর you are Old English as the subject, তুমি কর্তৃবাচক ইউ এর প্রাচীন রূপ। Examples: thou art kind in other thou art honest. তুমি বলে ওয়ার্ডস you are kind, তুমি সৎ বেশ হৃদয়। তো এর your sentence thou art honest. তারপরে রয়েছে টেম্পারেচার, নাতিশীতোষ্ণ। তো মাইল্ড মডারেট টেম্পারেচার, কোমল সহনীয় তাপমাত্রা। People feel relief on the vegetable sudden drop in temperature after the week long extreme heat, and they welcome the temperature weather. সপ্তাহব্যাপী তীব্র গরমের পর হঠাৎ তাপমাত্রার পতনে মানুষ হাঁফ ছেড়ে বাঁচে, তারা নাতিশীতোষ্ণ আবহাওয়াকে স্বাগত জানায়। Vegetables such as potatoes, carrots and cabbage are commonly grown in temperature regions. নাতিশীতোষ্ণ অঞ্চলে সাধারণত আলু, গাজর এবং বাঁধাকপির মতো সবজি। তো এরপর রয়েছে রো উইন্ডস, ঝড়ো বাতাস। Windy or stormy weather, something not in favour, বা ফটিকাবহুল আবহাওয়া এমন কিছু যা অনুকূলে নয়। সো এর despite the raw winds of adversity the she finally achieved her dreams. দুর্দশার ঝড়ো হওয়া সত্ত্বেও সে অবশেষে তার স্বপ্ন পূরণ করেছিল। In spite of raw winds they safely returned home. তীব্র বাতাস থাকা সত্ত্বেও তারা নিরাপদে বাড়ি পৌঁছেছিল। তারপরে হবে শেক, ঝাঁকুনি দেওয়া। To move backwards and forwards or up and down in quick short movements. অগ্র পশ্চাতে বা ওপর নিচ দ্রুত ও ক্ষণিকের জন্য আন্দোলিত হওয়া। Very often the earthquake shakes the entire city. প্রায় ভূমিকম্প পুরো শহরকে নাড়িয়ে দেয়। তো your sentence, the boys starts to shake the mango trees as soon as they saw some ripe mangoes. কিছু পাকা আম দেখা মাত্র ছেলেরা গাছটি ঝাঁকানো শুরু করলো। এরপর রয়েছে B U D, bud. So a small part of a plant that develops into a flower or leaf. উদ্ভিদের ওয়াই একটি অংশ যা ফুল বা পাতায় রূপ নেয়। The shimul trees is covered in tiny buds.
Finally the starts of spring. শিমুল গাছ ক্ষুদ্র কুঁড়িতে ভরে গেছে, বসন্তের আগমনী বার্তা দিচ্ছে। It is spring and the fruit trees were in bud. F হলো বসন্তকাল এবং ফলের গাছে মুকুল ধরে আছে। তো এখনও যারা Smart Brain চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, please subscribe this channel. Thanks.